হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এক্সপ্লেন করব Japanese anime movie The Secret World of Arrietty. Movie শুরুতে আমরা শো নামের একটা ছেলেকে দেখতে পাই যে কিছুদিনের জন্য তার দাদির বাড়ি বেড়াতে এসেছে। গাড়ি থেকে নেমে সে যখন বাড়িতে ঢুকছিল তখন সে দেখে একটা বিড়াল একটা গাছের সাথে অদ্ভুতভাবে খেলছে। ঠিক তখনই সে একটা ছোট মেয়েকে গাছের ভেতর লুকিয়ে থাকতে দেখে। এরপর শো চলে গেলে মেয়েটি দৌড়ে একটি ভেন্টের মধ্যে ঢুকে পড়ে, আর ওই ভেন্টের ভেতর মেয়েটির নিজের একটা ঘর রয়েছে যেখানে মেয়েটি তার বাবা মায়ের সাথে থাকতো। আর মেয়েটির নাম ছিল আরিয়েতি। তারা মানুষের ফেলে দেওয়া অযত্নে থাকা জিনিসগুলো নিয়ে এসে তাদের নিজেদের কাজে লাগাতো। এরপর আমরা দেখতে পাই আরিয়েতির বাবা একটা মিশন শেষে বাড়ি এসেছে। আসলে আরিয়েতির বাবা মানুষের ফেলে দেওয়া জিনিস আনার জন্য প্রতিদিন মানুষের বাড়িতে প্রবেশ করে। এরপর রাতের খাবার খাওয়ার সময় আরিয়েতির বাবা তাকে বলে আজকে রাতে সে আরিয়েতিকে নিয়ে একটা মিশনে যাবে। আরিয়েতি এইটা শুনে অনেক খুশি হয়। এরপর খাবার খাওয়া শেষে আরিয়েতি তার বাবার সাথে মিশনে যাওয়ার প্রস্তুতি নেয়। তারা দুইজনে একটা ল্যাবে প্রবেশ করে। সেখানে আরিয়েতির বাবা অনেক যন্ত্রপাতি রেখে দিয়েছিল। আরিয়েতি তখন বাইরে তাকিয়ে দেখতে পারে বিশাল আকৃতির মানুষেরা খাবার খাচ্ছে। এরপর রাত গভীর হলে আরিয়েতি আর তার বাবা রান্নাঘরে ঢুকে পড়ে। রান্নাঘরে এত বড় বড় আসবাবপত্র দেখে আরিয়েতি অনেক অবাক হয়ে যায়। অন্যদিকে আরিয়েতির বাবা আরিয়েতিকে দূরে থাকা একটা টেবিলের দিকে ইশারা করে দেখায় যেখানে এক টুকরো চিনি রয়েছে। এরপর তারা সুতোর মতো দড়ির সাহায্যে নিচে নেমে আসে। তারপর আরিয়েতির বাবা মাকড়সার মতো বেয়ে বেয়ে টেবিলের উপর উঠে যায়। টেবিলের উপর উঠে আরিয়েতির বাবা আরিয়েতিকে একটা চিনির কিউব দেয়। আরিয়েতির সাথে সাথে সেটা ব্যাগে ভরে নেয়। তারপর তারা একটা সরু রাস্তা দিয়ে এমন একটা জায়গায় পৌঁছায় যেখানে তাদের আকারের অনেক ছোট ছোট জিনিসপত্র রাখা হয়েছিল। আরিয়েতির বাবা তখন তাকে বলে এটা হলো মানুষের তৈরি একটা পুতুল ঘর। পুতুল ঘর থেকে বের হওয়ার সময় তারা একটা টিস্যু বক্সের পাশ দিয়ে যাচ্ছিল। তখনই হঠাৎ আরিয়েতি লক্ষ্য করে সে তার দিকে তাকিয়ে আছে। এতে করে সে ভয়ে হাতে থাকা চিনির কিউবটি নিচে ফেলে দেয়। তখন সো তাকে বলে আরে ভয় পেও না, আমি তোমাকে সকালেই দেখেছিলাম। কিন্তু আরিয়েতি কোনো উত্তর না দিয়ে তার বাবার সাথে সেখান থেকে চলে আসে। আরিয়েতি তার বাবার কাছে ক্ষমা চায় কারণ সে চিনির কিউবটা সেখানেই ফেলে এসেছে। এরপর রাতে ঘুমানোর সময় আরিয়েতির ঘুম আসছিল না, তাই সে মন ভালো করার জন্য বাইরে এসে বসে পড়ে। সেখানে এসে দেখতে পায় সো ভেন্টের কাছে তার জন্য কিছু একটা রেখে গেছে। আরিয়েতি সেটার কাছে গিয়ে দেখতে পারে সো সেখানে একটা চিনির কিউব আর একটা কাগজে কিছু লিখে রেখে গেছে। কিন্তু আরিয়েতি কিছু একটা ভেবে সে চিনির কিউবটা নেয় না। এরপর আমরা দেখতে পারি আরিয়েতির বাবা মা সিদ্ধান্ত নেয় তারা কিছুদিনের জন্য বাড়ি থেকে বের হবে না, যাতে করে মানুষরা তাদের অস্তিত্ব বুঝতে না পারে। অন্যদিকে কিছুক্ষণ পরে আরিয়েতি গিয়ে দেখে শোয়ের দেওয়া চিনির কিউবটার উপরে অসংখ্য পিঁপড়া ভিড় করেছে। আরিয়েতি তখন শোয়ের লেখা কাগজটা হাতে নিয়ে দেখে সেখানে লেখা তুমি কিছু একটা ভুলে গেছো। আরিয়েতি তখন শোয়ের দেওয়া কাগজটা নিয়ে শোয়ের কাছে যায় আর সে জানলার পাশে কাগজটা রেখে বলে তুমি আমার পরিবারকে শান্তিতে একা থাকতে দাও। কিন্তু শো বলে সে তো তাদের সাহায্য করতে চায়। আর ঠিক তখনই একটা কাক এসে আরিয়েতির উপর হামলা করে বসে। এটা দেখে শো আরিয়েতিকে বাঁচানোর জন্য জানলার কাছে আসে। আর এই শব্দ শুনে তাদের বাসার কাজের লোক যার নাম হলো হারু, সে এসে কাকটাকে তাড়িয়ে দেয়। অন্যদিকে শো আরিয়েতিকে নিজের হাতে ধরে লুকিয়ে রাখে যাতে করে হারু তাকে দেখতে না পারে। কিন্তু শো যখন হারুর সাথে কথা বলছিল তখন আরিয়েতি চুপি চুপি সেখান থেকে বেরিয়ে যায়। কিন্তু বাড়ি ফেরার সময় আরিয়েতির বাবা তাকে দেখে ফেলে আর তার বাবা তার উপর অনেক রেগে যায়, কারণ আরিয়েতির কারণে মানুষরা তাদের অস্তিত্ব সম্পর্কে জেনে যাচ্ছে। এরপর আমরা দেখি শো তার দাদির সাথে রাতের খাবার খাচ্ছিল আর সেখানে আমরা জানতে পারি শোয়ের হার্টে সমস্যা রয়েছে আর খুব শীঘ্রই তার হার্টে অপারেশন হবে। শো তার দাদির কাছে পুতুল ঘর সম্পর্কে জানতে চায়। তার দাদি তাকে বলে এই ঘরটা তার দাদা বানিয়েছিল, কারণ তার দাদা ভাবতো এই বাড়িতে ছোট ছোট প্রাণীরা বসবাস করে, তাই সে চাইতো ওই প্রাণীগুলো যাতে এই পুতুল ঘরে থাকে। কিন্তু এত বছরেও এই ঘরে কেউই আসেনি। অন্যদিকে আরো একদিন মিশনে যাওয়ার সময় আরিয়েতির বাবা ভীষণ আহত হয়ে যায় আর ঠিক তখনই তাদের মতো দেখতে একটা ছোট্ট ছেলে তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। এই প্রথম আরিয়েতি তার মতো দেখতে একটা ছোট ছেলেকে দেখতে পায়। আরিয়েতির বাবা জানায় এখন দ্রুত তাদের এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে আর এই ছেলেটা তাদের নতুন বাড়ি খুঁজে দিতে সাহায্য করবে। কিন্তু আরিয়েতি কিছুতেই রাজি হয় না। তাদের এইসব কথা বলার মাঝে তাদের বাড়ির ছাদ হঠাৎ কাঁপতে শুরু করে। এর কিছুক্ষণ পরে তারা দেখতে পারে তাদের পুরনো রান্নাঘর তুলে নিয়ে নতুন রান্নাঘর বসানো হচ্ছে। আসলে এই কাজটি শো করছিল কারণ সে চায় পুতুল ঘরের সাহায্যে আরিয়েতির বাড়ি যাতে আরো সুন্দর হয়ে যায়। কিন্তু এরপরও আরিয়েতির পরিবার এই বাড়ি থেকে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এরপর আরিয়েতি যখন শোয়ের কাছে বিদায় নেওয়ার জন্য আসে তখন শো প্রথমবার আরিয়েতিকে দেখে অবাক হয়ে যায়, কারণ এত সুন্দর মেয়ে সে আগে কখনো দেখেনি। শো তখন আরিয়েতির কাছে ক্ষমা চায়, কেননা শোয়ের জন্য আরিয়েতির এই বাড়ি থেকে চলে যাচ্ছে। অন্যদিকে আমরা দেখি হারু ঘর পরিষ্কার করার সময় মেঝের মাঝে ছোট একটা জায়গা দেখতে পারে আর সেখানে সে আরিয়েতির মাকে দেখে ফেলে। আরিয়েতির মা হারুকে দেখে চিৎকার করে ওঠে। আরিয়েতি তখন তার মার চিৎকার শুনে তাকে বাঁচানোর জন্য আসে, কিন্তু ততক্ষণে হারু আরিয়েতির মাকে একটা ছোট কাচের জারে বন্দি করে রান্নাঘরে লুকিয়ে রাখে। এরপর সে শোর ঘরে তালা লাগিয়ে দেয় এবং পেস্ট কন্ট্রোল কোম্পানিকে ফোন করে জানায় যে এই বাড়িতে ছোট ছোট প্রাণী আছে যাদেরকে সে জীবিত অবস্থায় ধরতে চায়। অন্যদিকে আরিয়েতি মাকে খুঁজে না পেয়ে শোর জানলার কাছে গিয়ে শোকে ডাকতে থাকে। শো জানলা খুলতে আরিয়েতি শোকে জানায় সে তার মাকে খুঁজে পাচ্ছে না। শো তখন আরিয়েতিকে সঙ্গে নিয়ে তার মাকে খোঁজার চেষ্টা করে, কিন্তু তার ঘরের দরজা তালাবদ্ধ থাকার কারণে সে বের হতে পারে না। এরপর শো জানলা দিয়ে বের হয়ে অন্য জানলা দিয়ে হলে গিয়ে দেখতে পায় হারু ফোনে কথা বলছে। তখন তারা বুঝতে পারে এইসব কিছু হারুর কাজ, হারুই তার মাকে লুকিয়ে রেখেছে। শো তখন ভাবে হারু যেহেতু বেশি সময় রান্নাঘরে কাটায় তাই আরিয়েতির মা নিশ্চয়ই রান্নাঘরে বন্দি আছে। এরপর যখন তারা রান্নাঘরে খোঁজাখুঁজি করতে থাকে তখনই সেখানে হারু এসে পড়ে। শো তখন লক্ষ্য করে হারু বারবার স্টোর রুমের দরজার দিকে তাকাচ্ছে। শো তখন বুঝে ফেলে আরিয়েতির মা স্টোর রুমে আছে, তাই সে ইশারায় আরিয়েতিকে স্টোর রুমে যেতে বলে। এরপর আরিয়েতি দেখে তার মা একটা কাচের জারে বন্দি। তখন আরিয়েতি তার হাতে থাকা পিন দিয়ে জার ভেঙে তার মাকে বের করে আনে। আর ঠিক তখনই শোয়ের দাদি বাড়িতে এসে পড়ে। হারু তখন শোয়ের দাদিকে বলে, আমি সেই ছোট প্রাণীদের একজনকে ধরে ফেলেছি। আর যখন সে জারটা খুলে দেখায় তখন সেখানে কাউকে দেখতে পারে না। এই ঘটনায় হারু ভীষণ অস্থির হয়ে পড়ে। অন্যদিকে আমরা দেখি আরিয়েতির পরিবার এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। তখন শোয়ের বিড়াল শোকে আরিয়েতির কাছে নিয়ে আসে। এরপর শো আরিয়েতিকে শেষবারের মতো বিদায় জানায়। শো তখন তাকে একটা চিনির কিউব উপহার দেয় আর আরিয়েতিও নিজের মাথার হেয়ার ক্লিপ খুলে শোকে উপহার দেয়। এরপর আরিয়েতি তার পরিবারকে নিয়ে নতুন জীবন শুরু করার উদ্দেশ্যে রওনা দেয়। আর এইখানেই এই মুভিটি শেষ হয়ে যায়। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।